হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি হচ্ছে সকালবেলা এখন আজকে তাইবা মানসুরাদের স্কুলে দিতে পারি নাই, কারণ আজকে আমি ঘুম থেকে দেরিতে উঠে গেছি, আলাপ পাই নাই। তো উঠটা দেখি সাড়ে আটটা বাজে গেছে, তো ওদেরকে আর স্কুলে নেওয়া যাওয়া হয় নাই। তো এখন যেহেতু ওরা বাসায় সবাই নাস্তা খাবে, তার জন্য এই যে আটা নিয়ে নিছি, আটা ছাইনা এভাবে সব কিছু করে নিছি, তাদেরকে সবাইকে নাস্তা খাওয়াবো। তো আমি সবটি একসাথে প্যারা বানিয়ে নিতেছি, তারপরে হচ্ছে বেলবো। আমি এরকম করে নিতেছি, আমি সব সময় এরকম করে বানাই, বাট যে জিনিস দেখতে ভালো না লাগে সে জিনিস খাইতেও ভালো লাগে না, আর দেখতে ভালো লাগাটাই সবচেয়ে সুন্দর। তো এরকম করে সবটি আমি বানিয়ে নিব, তারপর হচ্ছে রুটি বেলবো, রুটি বেললা ভাজবো, পরোটা বানাইতেছি তোমাদের জন্য। তো এই তো একটা রুটি আমার বেলা হয়ে গেছে, তো এরকম করে সব রুটি বেলা নিব, তারপরে ফিরে আসছি তোমাদের মাঝে। ততক্ষণ আমাদের সাথেই থাকো আর ভিডিওটা
দেখতে থাকুন।
এই তো সবটি রুটি আমার বেলা শেষ। আর এখানে হচ্ছে ওদের জন্য তেল দিয়া ভাজতেছি, তো পরোটা আর তেল ছাড়াও ভাজবো ওর বাবার জন্য। এই তো হচ্ছে তার রুটি আর হচ্ছে ডিম পোস্ট। তো সে ডিম পোস্ট দিয়া রুটিটা খাবে, আর ওরা হচ্ছে খাবে মুরগির মাংসের ঝোল আছে, তো ঝোল দিয়া পরোটা দেখাবে। তো দিয়ে আসো তোমার করে।
আর এটা কিন্তু হাঁসের ডিম,
হাঁসের ডিম, হ্যাঁ একদম হাফ বয়েল করা হয়েছে, কারণ সে এরকমই খায়, তার জন্য এরকম করা।
আর যেখানে রুটি ভাজতেছে,
এই যে হচ্ছে সে রুটি আর ডিম পোচে, যে কাঁচা ডিম কেমনে খাইতেছে,
কাঁচা ডিম না,
হাফ বয়েল, হাফ বয়েল হয় না, এর তো কম হয়েছে তাই না?
দিয়ে উড়ে
আর এই যে হচ্ছে ঋতু জল দিয়া পরোটা। এই তো সামনে আসিতেছে কোরবানির ঈদ, তার জন্য আমরা নিয়ে এসেছি যে আদা রসুন, না এটা রসুন আর এটা আদা, আর এখানে হচ্ছে ডিম। তো আমি এখন ডিম রান্না করব।
ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, আর আদা রসুন হচ্ছে ব্লেন্ডার করে রাখা দিব। তো আজকে এখন আমি কিছু করব না, যে বাজার করে দিয়ে গেল সে বাইরে গেছে, তো দিয়া চলে গেছে। তো আমি আজকে হালকা পাতলা রান্না করব, আর হচ্ছে এটি ব্লেন্ডার করে রাখবো। যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নাই, সপ্তাহখানিক আছে, তার জন্য বেশি করে রসুন আর আদা আনা হয়েছে। তো এটা আমি কাটটা ব্লেন্ডার করে নেব, পরে হচ্ছে এখন আমি রান্না করব। এই তো এখানে আমি চারটা ডিম নিছি। তো চারটা ডিম হচ্ছে ভাজা আলু দিয়ে রান্না করব। ওরা ভাজা ডিমটা অনেক পছন্দ করে, তো ওভাবে তরকারি রান্না করলে অনেক পছন্দ করে। তো তার জন্য আলু দিয়া ডিম ভাজা রান্না করব। এই তো এই যে আমি গতকালকে পেঁয়াজ কুচাই ফেলেছিলাম, আর এটি এখন এই যে বরফ হয়ে গেছে, তো এদিক বাটতে অনেক ভালো লাগে, তো তার জন্যই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে পেঁয়াজটি একটা বাটা দিলেই হয়ে যায়। আর হচ্ছে আদা রসুন যেহেতু আমার ব্লেন্ডার করা নাই, তাই অল্প একটু কাইটা আমি মানে আমার যতটুকু লাগবে ততটুকু কাইটা আমি এই যে শিলপাড়ায় বাইটে নিছি। তো এখন এই যে পেঁয়াজটিও আমি এভাবে বাইটে নিব, অনেক সুন্দর বাটা হয়ে যায়, এক বাটাই একদম ফিনিশ হয়ে যায়। তো আমি তোমাদেরকে দেখাই। তো এই তো আমার যতটুকু লাগবো ততটুকু বাটা শেষ। আর এদিকে হচ্ছে আমার ডালটা হয়ে গেছে, দেখো জাস্ট ডালের কালারটা অনেক সুন্দর। তো আমি বাগার দিয়ে নিছি, এখন ডালটা নামাই ফেলাবো। এই তো ডিমটা ভাজার জন্য আমি এই যে প্যানটা বসাইছি, তো এটা তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে। আমি একটা একটা করে সব ডিম ভাজা নিব। এই তো ডিম আলু তরকারি রান্না করার জন্য এই যে মশলাটা আমি এভাবে কষাই নিছি একদম সুন্দর করে। তো এই যে হচ্ছে আলু, এটা আলুটা দিয়ে দিব। এই তো আলুটা এইভাবে আমি কষাই নিছি। তো হালকা একটু পানি দিয়ে দিব, কষাইতেই যাই আলু সিদ্ধ হয়ে গেছে অলরেডি। হালকা একটু জল দিয়ে দিব, তারপরে নামিয়ে নিব। এই যে এখানে আলু এই ডিম ভাজা হয়ে গেছে, তো ডিম দিয়ে আমি কাইটা নিচ্ছি ছোট ছোট করে। এখন হচ্ছে চুলাটা পরিষ্কার করে নিব। তো ফিরে আসছি একদম খাওয়ার সময়, ততক্ষণ আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো আমরা এখন ভাত খাবো। এই যে ভাত খাওয়ার জন্য তো আজকে তেমন কিছু রান্না করি নাই, তো এই যে হালকা পাতলা রান্না করছি। তো এখানে হচ্ছে আলু ডিম, আর এখানে হচ্ছে শুধু ডাল। তো আজকে এই হচ্ছে রান্না। তো এখন আমরা সবাই খাবো, অলরেডি তাই বা মানসুরা খাবে। এই তো মানসুরা ভাত খাইতেছে। তুমি কি দা ভাত খাইতেছো?
আমার পছন্দের তরকারি আমি অনেক মজা করে খাই আমি বানাইলে।
জোরে বলো, তোমার কথা তো শোনা যায় না, বলো।
এটা আমার পছন্দের রান্না করলে মজা করে খাই।
এ বলতেছে এটা ওর পছন্দের তরকারি, এটা রান্না করলে ওর ভাত খেতে বলা লাগে না, ও ইচ্ছা করেই ভাত খায়, তাই না? তোমার অনেক পছন্দ, তো খাও। হুম। তো এই তো আমরা একটু বেড়ে বাইরে বের হয়েছি। তো ঋতু আর আমি, বাবু ঘুমাই রয়েছে বাবুর বাবার সাথে, তাই বাবা মনসুরা আসে নাই। তো এই যে হচ্ছে ঋতু আর হচ্ছে আমি, আমরা দুজন বাইরে হয়েছি। এই তো আমরা বাইরে গেছিলাম আর বাইরে থেকে চলে আসলাম। তো বাইরে অনেক গরম ছিল আর অনেক জ্যাম ছিল, যেহেতু আজকে মেরাদিয়া হাট, তার কারণে অনেক জ্যাম, মানে মোবাইল বাইর করার মতন কোনো ই ছিল না, তার জন্য আর কি ভিডিও করতে পারি নাই। তো এই যে এখানে নিয়ে আসছি হাঁসের ডিম, যেহেতু এখান দেশ মানে অনেক গ্রাম অঞ্চলের থেকে এখানে আসে ডিম বা যে কোনো জিনিস নিয়েই সব গ্রামেরটা পাওয়া যায়, তো তার জন্য গেছিলাম। তো এখানে যে হচ্ছে হাঁসের ডিম, আর এখানে হচ্ছে একদম এদিকে চাষ করা ছাড়া কাঁচামরিচ, একদম মানুষের যেমন মানে খেতে বুনলে যেরকম হয় আর কি ওরকম কালার দেখে আর কি আনছি, দেখতে অনেক ভালো লাগছে তার জন্য। আর এখানে হচ্ছে কোয়েল পাখির ডিম, আর এটি হচ্ছে কচুরমুখী বা ডাডি যে যা বলুক, আর হচ্ছে করলা। দেন এসব আনার জন্যই আমি গেছিলাম, তো যে নিয়ে আসলাম। তো আমি কাঁচামরিচটি খুইলা ভালো মতো দেখাই। এই যে হচ্ছে কাঁচামরিচটি দেখতে অনেক সুন্দর, বাট এই এরকম কাঁচামরিচ এখন ঢাকা দেখতে পাওয়া যায় না, যে কালো সবুজ এরকম দেখতে পাওয়া যায় না, কারণ সবই চাষ করা। আর এটা বলছে চাষ করা না, কিন্তু দেখতে খুব ভালো লাগছে, তার জন্য আর কি আনছি। তো সন্ধ্যা এখনো হয় নাই, তো সন্ধ্যার বাকিও নাই। তো সন্ধ্যায় আমরা কি নাস্তা খাবো সেটাই আমি এখন করতেছি, তো চলো আমার সাথে। এই যে সন্ধ্যার নাস্তা হচ্ছে এই যে ছোলা আমি সকালে ভিজাই রাখছিলাম, আর এখন এই যে সিদ্ধ দিছি, তার জন্য এই কালারটা হয়েছে। তো এই ছোলাটা বাগার দিব, দেন হচ্ছে শসা কাঁচামরিচ দিয়ে মাখা করে খাবো। এই যে হচ্ছে কোয়েল পাখির ডিমটি সব সিদ্ধ করে নিছি, তো ওরা এখন খাবে।
আমি
আর এখানে হচ্ছে যে ছোলা মাখার জন্য আর কি বুট মাখার জন্য পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব একসাথে কাটতে নিছি। তো ছোলা মাখা করে খাবো, আর ওরা হচ্ছে ডিম খাবে।
আমি আমি একলা আমি একলা সবগুলো
খাবে কি তুমি?
আমি।
সবাই খাবো। তো এই তো আমি আদা রসুন নিয়ে বসে গেছি, আদা রসুন এখন ছিলবো, কারণ সময় দিনে তো সময় পাই নাই, তার জন্য এখন এই যে সন্ধ্যা হয়েছে, তো এখন এটি ছিলবো সব। এত বড় বড় একটা আদা আর রসুন হচ্ছে বড় বড়, তার জন্য বডিও নিছি বড় বড়। আর যাই হোক, এটি এখন ছিলা নিব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।